কিন্তু এই ব্লাউজটা কেমন যেন মানাচ্ছে না।
ব্লাউজ না দাদু, টপের ওপর পরিয়ে দিয়েছি, মানে টপ আর স্কার্টের ওপর শাড়ি পরিয়ে দিয়েছি। বসুন বসুন দাদু। জয় কার্তিক বাবা জয়। কোথায় আপনারা? আসুন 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 আসুন, বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন।
এই বলছিলাম গোবিন্দ, কিন্তু পুজোটা করবে কি?
আমি।
হ্যালো, কি কি বলছিস কি? সন্ধ্যা রাতে বাড়ি ফেরেনি?
কি হয়েছে দাদু?
সন্ধ্যা রাতে বাড়ি ফেরেনি।
কি বলছো কি তুমি? সোনামা রাতে বাড়ি ফেরেনি?
না, কিন্তু কালকেও বেরিয়েছিল।
কোথায় গেছিলেন?
তা জেনে তুমি কি করবে?
প্রত্যেক বছর এই দিনটাতেও বেরোয়।
কোথায় যায়, কোথায় যায় দাদু?
জানি না, জানি না, কিন্তু ফিরে আসে। এবার ফেরেনি। গোবিন্দ, আমি বেরোচ্ছি।
দাদু, দাদু শোনো, আমিও যাবো দাদু।
আপনার যাওয়ার দরকার নেই, দাদু ওনাকে ঠিক খুঁজে বার করবে। আর যদি না পারেন তখন আমি ওনাকে খুঁজে বার করব।
কেন? তুমি কি গোয়েন্দা নাকি?
ধরে নিন তাই। শার্লক হোমসের চেলা ব্যোমকেশ বক্সির ভক্ত, আর কিরীটী দীপক চ্যাটার্জি তো আছেনই। ওনাদের সবাইকে মাথায় রেখে বলছি, সোনা মাকে যদি কেউ খুঁজে না পায়, আমি জানি উনি কোথায় যেতে পারেন।
তুমি কি করে জানো? How do you know? বলো, বলছো না কেন? বলো তুমি কি করে জানো? বলো তুমি কি করে জানো? বলো।
বলবো, সব বলবো, সব।
গোবিন্দ, আমি আজ তোমার রহস্য বের করবই। I just want to know who are you. তুমি কে?
নিপা, নিপা, চুমকি, রুমকি, সব কোথায়?
কি হয়েছে দাদু?
দাদু কি হয়েছে?
এটা তো আমাকে কি খবর দিলি তোরা? কি খবর দিলি? সন্ধ্যা এখনো বাড়ি ফেরেনি?
না দাদু,
এই খবরটা আগে দিসনি কেন? সন্ধ্যা যে এখনো বাড়ি ফেরেনি সেই খবরটা আগে আমায় দিসনি কেন? সব সময় ওকে তোরা বাড়ির কাজের লোকের মতো ব্যবহার করিস। ও বাড়ির কাজের লোক নয়, ও তো ডালির মায়ের কাজ করেছে। ও তো ডালির। কি হলো, চুপ করে আছিস কেন? বল সন্ধ্যা কোথায় গেছে, বল ফেরেনি কেন?
জানি না দাদু।
কেন যাবার আগে কিছু বলে যায়নি?
না দাদু, শুধু এটুকু দেখলাম কালকে তারিখের কথা মনে পড়তেই হুট করে বেরিয়ে গেল।
কালকে কত তারিখ ছিল? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যালো হ্যালো, একবার জেলার সাহেবকে ফোনটা দেবেন? উনি আমায় চেনেন, আমার নাম প্রতাপ নারায়ণ চৌধুরী। ও উনি নেই? আচ্ছা আচ্ছা, ওখানে আর কেউ? ও এসে গেছেন, এসে গেছেন। ফোনটা দিন না, ফোনটা প্লিজ। হ্যাঁ হ্যাঁ, জেলা সাহেব নমস্কার, নমস্কার। আমি প্রতাপ নারায়ণ চৌধুরী বলছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি বলতে পারেন কাল সন্ধ্যা ওখানে গেছিল কি? গেছিল, বুঝতে পেরেছি। হ্যাঁ, ওকে তো যেতেই হবে, যেতেই হবে।
একটু আগে যদি খেয়াল করতে পারতাম। যেতে তো হবেই, এটাই তো স্বাভাবিক ব্যাপার, ওখানেই তো সব কিছু। আচ্ছা, তারপর তারপর কি হলো? ও জিনিসপত্রগুলো নিয়ে চলে গেল? ও
কি হয়েছে দাদু?
কিছু না।
কিছু তো একটা হয়েছেই। কালকের তারিখটা কি ছিল দাদু, যার জন্য সন্ধ্যা মাসিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো? তুমি জেলারকে ফোন করলে? কোনো কোনো জেলখানা নাকি? দাদু, দাদু আমার কথাটা শোনো, তুমি বলো না কি হয়েছে, কি হয়েছে দাদু বলো প্লিজ। দাদু একবার বলো তুমি কি হয়েছে বলো। দাদু কি কি হয়েছে দাদু? দাদু তোমার তোমার কষ্ট হচ্ছে দাদু? দেখো দেখো আমরা তো তোমার শত্রু নই বলো, নিজের পরিবারের একজন ভেবে আমাদেরকে বলো না, বলো না কি হয়েছে, বলো না দাদু কি হয়েছে, বলো না দাদু, বলো না দাদু, বলো না।
চুপ, একদম চুপ। সবাইকে সব কথা বলা যায় না।
কি হয়েছে দাদু? দাদু কি হয়েছে? বলছি আমি কি কোনো সাহায্য করতে পারি?
তোমরাই আমার আশ্রয় আছো, তোমরা আবার কি সাহায্য করবে?
তবুও দাদু, তুমি ফোন করে জেলারকে বললে যে কি জিনিসপত্র নিয়ে চলে গেছে, কোন জিনিসপত্র দাদু?
ও জ্বালিও না তো, জ্বালিও না। ও যে কালকে যাবে আমি জানতাম, কিন্তু ও যে ফিরবে না তা কি করে হয়?
দাদু,
ডালি,
সোনামা হারিয়ে গেছে, কাল রাতে বাড়ি আসেনি, আর তুমি কিছু বলনি আমাকে রঙ্কি দিদি? ধ্রুব দাদা, তুমিও তো কিছু বলার প্রয়োজন মনে করনি। কেউ আমাকে কিচ্ছু জানায়নি। সবাই এই পরিবারের অন্যে প্রতিপালিত। এই পরিবারের পয়সায় খাচ্ছ, অন্ন ধ্বংস করছো, আর কেউ তোমরা সোনামার খবর রাখবে না?
না, ব্যাপারটা ঠিক তা নয় আসলে।
থাক ধ্রুব দাদা, তোমাকে আর দোহাই দিতে হবে না। আমি যখন গোবিন্দকে বললাম যে আমি যাচ্ছি, সে বলল না, সে নিজে গিয়ে সোনামাকে খুঁজে আনবে। ও কি করে জানবে যে সোনামা কোথায় আছে? ও কি করে জানবে?
গোবিন্দ বলেছে ও ম্যাজিক জানে, ও ঠিক একটা ব্যবস্থা করতে পারবে। ও ম্যাজিক জানে, ও পারবে, ঠিক পারবে।
हमरी उलझन सुलझाओ भगवन, तुमरे बिन हमरा कोनो नहीं। तुम्हें हमका हो संभाले, तुम्हें हमरे रखवाले, तुमरे बिन हमरा कोनो नहीं।
Hey, dance with ভজগোবিন্দ।